ওয়েস্ট বেঙ্গল প্রগ্রেসিভ মাইনরিটি কাউন্সিল এবং চাঁদপুর এনএস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যৌথ ব্যবস্থাপনায় চৌরাশি গ্রাম পঞ্চায়েতের রাজকোবের দরুল এবং দারুল আরকাম জুনিয়র হাই মাদ্রাসা সহযোগিতায় আলোক ও কর্মসূচি বাস্তবায়ন হল কলকাতা হেলথ ক্লাব মারোয়ার রিলিফ সোসাইটি আর আহমেদ ডেন্টাল হাসপাতাল এবং নবদিশা এর সার্বিক সহযোগিতায় পাঁচ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান সহ মেডিকেল ক্যাম্পে এক্সরে এসএজি ইকো কম্পিউটারাইজড মেশিনের মাধ্যমে চোখ পরীক্ষা মোবাইল মেডিকেল বাস পরিষেবা সহ প্রয়োজনীয় ওষুধ চশমা প্রদান সহ বিনামূল্যে চোখের ছানি অপারেশন ও অন্যান্য অপারেশনের ব্যবস্থা করা হয়েছে অনুষ্ঠানের শুভ সূচনা করেন দারুল আরকাম ইন্টারন্যাশনাল স্কুলের সম্পাদক শিক্ষাসেবী মোহাম্মদ আবু হানিফা উপস্থিত ছিলেন কলকাতা হেলথ ক্লাবের ডিরেক্টর ডক্টর সোমা মুখোপাধ্যায় আয়োজক সংস্থার কর্ণধার সমাজসেবী ও শিক্ষাসেবী আলহাজ ডক্টর ফিরোজ উদ্দিন মোহাম্মদ শফি চাঁদপুর আলিয়া একাডেমি ম্যানেজমেন্টের কাউন্সিলের সহসম্পাদক মিনহাজ উদ্দিন এবং স্থানীয় সমাজসেবী ব্যক্তিবর্গ চাঁদপুর এন এস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের দ্বিতীয় দিনের এই কর্মসূচিতে রোগীরা চিকিৎসা পরিষেবা পেয়েছেন এবং তারা চিকিৎসা পরিষেবা পেয়ে আয়োজক সংস্থার কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়েছেন দেগঙ্গা এলাকার প্রান্তিক মানুষের মধ্যে বিনামূল্যে উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদান করায় চাঁদপুর এন ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও ওয়েস্ট বেঙ্গল প্রোগ্রেসিভ মাইনরিটি কাউন্সিলের আলোক ও আরোগ্য কর্মসূচি উপলক্ষে শুভেচ্ছা জানান জানিয়েছেন ওয়েস্ট বেঙ্গল রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অন্যতম কর্ণধার ডক্টর মোহাম্মদ ইব্রাহিম মোহাম্মদ আবেদ আলী জমিয়াত উলামায় বাংলা কেন্দ্রীয় কমিটির সম্পাদক আলহাজ মাওলানা সৈয়দ সাজাদ হোসেন এবং সংগঠনের মুখ্য সংগঠক বিশিষ্ট চক্ষুরোগ বিশেষজ্ঞ আলহাজ ডক্টর কবির আহমেদ সাহেব আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া অ্যাকাডেমি মিশনে উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজি যোগাযোগ করুন তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ আমাদের সংস্থা কারো অনুকরণ করে না নিজস্ব ভাবনায় আমাদের এই পরিকল্পনাটা কারো অনুকরণ অনুসরণ করা আমাদের সংস্থার বৈশিষ্ট্য না সেবাশ্রয় হোক আর যে আশ্রয় হোক আমরা আমাদের মতো আলোক এবং আরোগ্য কর্মসূচি যেটা আমরা নিয়েছি এটা আমাদের নিজস্ব চিন্তা চিন্তাভাবনায় এবং এটা আমাদের দেগঙ্গা প্রত্যন্ত পিছিয়ে পড়া একটা এলাকা বিশেষত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এখানে কিন্তু স্বাস্থ্য পরিষেবার অনেক ঘাটতি আছে হয়তো সরকারিভাবে অনেক ব্যবস্থাপনা আছে কিন্তু উপযুক্ত টেকনিশিয়ানের অভাবে সেই পরিষেবাগুলোতে মানুষ বঞ্চিত হয় প্রান্তিক মানুষ গরিব মানুষ যার জন্য আমরা স্পটে এক্সরে ইসিজি থেকে আরম্ভ করে মোবাইল মেডিকেল বাসের মাধ্যমে ডেন্টাল ট্রিটমেন্ট এবং বাকি যা যা পরিষেবা দেওয়ার একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের জন্য সেই পরিষেবাটা আমরা একেবারে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে দেগঙ্গা ব্লক জুড়ে এই মানে আমরা ক্যাম্পগুলো করছি এবং ধারাবাহিকটা আমাদের করতে থাকবো আর এপ্রিল মাসের শুরু থেকে আমাদের স্থায়ী নিজস্ব আমাদের স্বাস্থ্যকেন্দ্র আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করব দেগঙ্গাবাসীর জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট চ্যারিটি হবে এটা ফুল্লি চ্যারিটি মানে একেবারে বিনা খরচে আমরা করব আজকে এখানে প্রায় পাঁচশোর উপরে মানুষ মানে পরিষেবা পাচ্ছে এখানে চোখের বিষয় আছে যেমন জেনারেল মেডিসিন আছে তারপরে গ্যাস্ট্রেন্টোলজি আছে কার্ডিয়াক আছে গায়নি আছে চাইল্ড আছে এসব আছে আই আই আছে হ্যাঁ অবশ্যই সেটার ব্যবস্থা আছে দশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি আমরা দশটা ক্যাম্প করবো দেগঙ্গায় আমি বলতে চাই আজকে সেকেন্ড ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীদের এটাও একটা স্কুল এখানে হয়তো মাধ্যমিক পরীক্ষা হচ্ছে না এবং এই স্কুল ওয়ান থেকেই যাই প্রত্যেকটা মাধ্যমিক পরীক্ষার্থীদের আমাদের হেলথ ক্লাবের তরফ থেকে সাকসেসের একটা বড় বার্তা দিলাম দেখুন আমরা স্বাস্থ্য নিয়ে গোটা পশ্চিমবঙ্গেই কাজ করি আমরা সেবাশ্রয়ের মতো জায়গায় কাজ করি আমরা বিভিন্ন অঞ্চলে একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে হেলথ ক্লাব কাজ করে তো আজকে যেই কাল গতকালও অনেক পেশেন্ট হয়েছিল আজকেই ওই স্কুলে কত পে পেশেন্ট হচ্ছে চোখের আমাদের হার্টের ডাক্তার আছেন আমাদের মেডিসিনের ডাক্তার আছেন আমাদের গ্যাস্ট্রোর ডাক্তার আছেন এবং সব থেকে বড়ো কথা আমাদের ওখানে একটা বাস আছে যেটা ডেন্টাল কলেজ থেকে এসেছে বাচ্চাদের দাঁতের পরীক্ষা এবং পরবর্তীকালে আমরা ঠিক করেছি এদের প্রেসক্রিপশানগুলো একত্রিত করে যাদের যাদের যা অসুবিধা আমাদের আমরা নিজ দায়িত্বে হসপিটালে নিয়ে গিয়ে সেই সব প্রবলেমগুলো সলভ করব আর প্রথমেই বলি যে ফিরোজদাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা যে এইরমভাবে দেগঙ্গার প্রত্যেকটা অঞ্চলে বা প্রত্যেকটা পঞ্চায়েতে এরম একটা স্বাস্থ্য শিবির করবার জন্য। গ্রামীণ এলাকায় স্বাস্থ্য শিবির করা প্রয়োজনীয়তা হচ্ছে হলো আমি বিশেষ করে এই দারুল আরকাম ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল যেটা ইংলিশ মিডিয়াম এবং দারুল আরকাম জুনিয়ার হাই মাদ্রাসা এই দুই মাদ্রাসা সম্পাদক আমার মূলত কাজ হল শিক্ষার সঙ্গে জুড়ে থাকা শিক্ষার একটা অন্যতম লক্ষ্য হলো যে মানুষ যেন সুস্থ মন পায় কিন্তু সুস্থ মন পেতে গেলে কিন্তু সুস্থ দেহ দরকার সুস্থ দেহ ছাড়া সুস্থ মন পাওয়া যায় না যেমন দেহ ভালো থাকলে মন ভালো থাকবে মন থাক ভালো থাকলে দেহ ভালো থাকবে তাই এটা কিন্তু অদ্ভুতভাবে শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত তাই আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই চাঁদপুর এনএস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এই উদ্যোগকে আমরা স্বাগত জানিয়েছি এবং যখন এই ধরনের একটা ক্যাম্প আমার একদম একান্ত শ্রদ্ধাভাজন ডক্টর আলহাজ ফিরোজ মোহাম্মদ শফি করতে চাইলেন তখন এই প্রোগ্রামের সঙ্গে অংশগ্রহণ করে যাতে আমরাও আমরা আর্থিকভাবে এ করছি না কিন্তু আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে যে আমরা এই প্রোগ্রামের সঙ্গে অংশগ্রহণ করে মানুষের একদম গ্রাম্য অঞ্চলের সাধারণ মানুষের কাছে যাতে অসাধারণ চিকিৎসা ব্যবস্থা তুলে দিতে পারি তার জন্যে আমরা এই ব্যবস্থায় অংশগ্রহণ করেছি এবং আজকে যেসব ডাক্তার এসছে এবং সাংবাদিক এসছে এবং ভাইকে বিশেষ করে ডাক্তার আলহাল ফিজরুদ্দিন মোহাম্মদ শফিকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি ভবিষ্যতে এরকম ধরনের প্রোগ্রাম এরকম মানবিক প্রোগ্রাম মানুষের পাশে দাঁড়ার যত প্রোগ্রাম আছে এই প্রোগ্রামে আমরা ওনার ছায়া সঙ্গী হয়ে থাকতে চাই আমার নাম মোহাম্মদ আবু হানিফা আমি দারুল আরকাম ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল এবং দারুল কাম জুনিয়র হাই মাদ্রাসার আমি সম্পাদক